দারুল ইসলাম সম্মেলনের কার্যবিবরনী। আগের ঘোষণা অনুযায়ী উনিশশো চুয়াল্লিশ সালের ছাব্বিশ ও সাতাশ মার্চ দারুল ইসলামে ওই ভারতের পাঠানকোটের সন্নিকটে উত্তর ভারতের পাঞ্জাব, সীমান্ত প্রদেশ, সিন্ধু, কাশ্মীর ও বেলুচিস্তানে জামায়াতে ইসলামী সদস্যদের সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্রের অনুমতিক্রমে কতিপয় সমর্থকও শরিক হন। উত্তরপ্রদেশ ও বিহার থেকে জনাব মৌলানা আমিন আহসান ইসলাহি ও জনাব মোহাম্মদ হাসনাইন সৈয়দ লাহারিয়া সরাই ধোয়ারভাঙ্গা থেকে তশরিফ আনেন। সম্মেলনে প্রতিনিধিদের সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ জন। অনানুষ্ঠানিক সাক্ষাৎকার। ছাব্বিশ মার্চ সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং পুনরায় জোহরের নামাজ থেকে আসর পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে আগত প্রতিনিধি দলসমূহ আমিরে জামায়াতের সঙ্গে প্রকাশ্যে সাক্ষাৎ করে নিজেদের স্থানীয় পরিস্থিতি বর্ণনা করেন। তারা নিজেদের কার্যাবলীর সংক্ষিপ্ত রিপোর্ট পেশ করেন, বাধা ও প্রতিবন্ধকতার উল্লেখ করেন এবং প্রয়োজনীয় বিষয়সমূহে পরামর্শ নেন। ইত্যবসরে কয়েকজন নিজেদেরকে জামায়াতের রুকন বা সদস্য হবার জন্য পেশ করেন। এই পরিস্থিতিতে আমিরে জামায়াত কতিপয় গুরুত্বপূর্ণ কথা বলেন, সেগুলোকে ধারাবাহিকভাবে এখানে সংযুক্ত করা হল। সদস্য পদ প্রার্থীদের প্রতি এখানে আমাদের জামায়াতে সামিল হবার পথে কোনো বাধা নেই, তবে জামায়াতে শরিক হবার পর দায়িত্বের যে বিরাট বোঝা বহন করতে হয়, সম্মুখে অগ্রসর হবার আগেই তার ওজন অনুভব করে নেওয়া উচিত। সদস্য পদের দায়িত্ব সম্পর্কে সঠিক আন্দাজ না করেই যারা আমাদের দিকে অগ্রসর হন, তারা আদর্শ ও লক্ষ্যের ক্ষেত্রে ঐক্যবদ্ধ হওয়ার সত্ত্বেও অধিক সময় পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করতে পারেন না। কারণ শুরুতে কর্মপদ্ধতির বিভিন্নতার উপর গভীর দৃষ্টি থাকে না, কিন্তু সময়ে অতিবাহিত হবার সাথে সাথে এই বিভিন্নতা মাথাচাড়া দিয়ে উঠতে থাকে। তখন লোকেরা নিজেদের পছন্দমতো কর্মপদ্ধতির প্রীতির প্রাবল্যে জামায়াতের শৃঙ্খলা বিরোধী কাজ করে বসেন এবং অনেক সময় লক্ষ্য থেকেও গাফেল হয়ে যান। যদি আপনারা খুব ভালো করেই আমাদের কর্মপদ্ধতিগুলোর সঙ্গে এর পার্থক্য অনুধাবন করে থাকেন, উপরন্তু স্বেচ্ছায় ও সাগ্রহে আপনারা অন্যান্য কর্মপদ্ধতিগুলো ছেড়ে আমাদেরটা গ্রহণ করতে অগ্রসর হয়ে থাকেন, তাহলে আসুন বিসমিল্লাহ, অন্যথায় তাড়াহুড়া করবেন না। গভীর মনোযোগের সাথে আমাদের সাহিত্য পড়তে থাকুন এবং আরও বেশ কিছুদিন প্রত্যক্ষ করার পর চূড়ান্ত রায় কায়েম করুন। আলহামদুলিল্লাহ, মুসলমানদের মধ্যে এখনও নির্ভুল আকীদা সম্পন্ন লোক যথেষ্ট রয়েছে। হকের অস্তিত্ব তাদের নিকট আছে, কিন্তু পার্থক্য শুধু এতটুকু যে বিভিন্ন দল কোনো না কোনো আংশিক হককে নিয়ে চলছে। এর বিপরীত পক্ষে আমরা সমগ্র ও পূর্ণ হক নিয়ে চলতে চাই। আমাদের সঙ্গে আগে থেকে যে আংশিক হক রয়েছে তা পূর্ববৎ অক্ষুণ্ণ থাকবে, কিন্তু শুধু এরই ওপর সন্তুষ্ট হবেন না, হকের অন্যান্য অংশগুলোকেও এখন আপনাদের এর সঙ্গে একত্র করতে হবে।
অতঃপর একসময় প্রচার পদ্ধতি সম্পর্কে আলোচনা হল। এ প্রসঙ্গে আমিরে জামায়াত সংক্ষেপে তার মনোভাব ব্যক্ত করলেন। এখনকার অবস্থা হল এই যে আমাদের ডাক্তার সর্বাগ্রে রুগ্ন অঙ্গটিকে কেটে ফেলতে প্রস্তুত হয়ে যান। মনে রাখবেন, জনগণের এই যে বিরাট ভিড় আপনাদের চতুর্দিকে বিস্তার লাভ করেছে, এদের মধ্য থেকে যেসব লোক কুফরি, শিরক ও ফাসেকির ব্যাধিতে আক্রান্ত, তাদের চিকিৎসা ক্রোধ ও তিক্ততার দ্বারা করার পরিবর্তে সবর ও সহানুভূতির দ্বারা করতে হবে। এসব রুগ্ন অঙ্গকে সঙ্গে সঙ্গেই কেটে ফেললে চলবে না, বরং এদের উপর অন্যান্য যাবতীয় ব্যবস্থা প্রয়োগ করে দেখে নিতে হবে। জনগণের অক্ষমতার ব্যাপারটা শুধু এ থেকেই আন্দাজ করতে পারেন যে তাদের মধ্যে নানান ধর্মের শির্ক মিশ্রিত আকিদা বিশ্বাস ও রসম রেওয়াজ ধর্মের পবিত্র দরজা দিয়েই প্রবেশ করেছে। এজন্যই তাদের সংস্কারের প্রশ্নটা অত্যন্ত জটিল আকার ধারণ করেছে এবং সবর ও সহিষ্ণুতার দ্বারাই এ ব্যাপারটির সমাধান করা যেতে পারে। আরবেও এ ব্যবস্থা বিদ্যমান ছিল এবং সেখানেও ঠান্ডা পদ্ধতিতে প্রচারের কাজ করা হয়েছে। প্রথম আনুষ্ঠানিক বৈঠক। কার্যসূচি মোতাবেক প্রথম বৈঠক ওই দিন মাগরিবের নামাজের পর থেকে নিয়ে এশার নামাজের কিছু পূর্ব পর্যন্ত অনুষ্ঠিত হয়। এ বৈঠকে আমিরে জামাত তার জামাতের কার্যাবলী এবং সে সম্পর্কিত প্রয়োজনীয় বিষয়াবলীর উপর বিস্তারিত মন্তব্য করেন। এ মন্তব্য অতিরিক্ত ছিল না, আবার কমও ছিল না। বিরোধীদেরকে আতঙ্কিত করা অথবা রফিকদের ভাবাবেগকে উত্তেজিত করা এর উদ্দেশ্য ছিল না, বরং এ বক্তৃতার মাধ্যমে জামাতকে তার দুর্বল দিকের প্রতি দৃষ্টি নিবদ্ধ করার চেষ্টা করা হয়েছে, যাতে করে তার সংশোধনের পথ সুগম হয়। নিচে মৌলানা সে বক্তৃতার বিবরণ সংযোজিত করা হল। আমিরে জামাতের বক্তৃতা। আমাদের সভা সম্মেলনের ধরন ও উদ্দেশ্য। খুজমায়ে মাসনুনার পর আমিরে জামাত বলেন, বন্ধুগণ, আপনারা নিজেরাই আন্দাজ করতে পেরেছেন আমাদের সভা সম্মেলনের ধরন পারিভাষিক সভাগুলো থেকে সম্পূর্ণ ভিন্নতর। সাধারণত সভা সম্মেলনে বক্তৃতা হয়ে থাকে, শোভাযাত্রা বের হয়, স্লোগান দেওয়া হয়, কিন্তু এ ধরনের কিছুই এখানে হয়নি এবং ভবিষ্যতেও কখনো হবে না। হাঙ্গামা করা বা জনগণের দৃষ্টি আমাদের দিকে নিবদ্ধ করানো আমাদের এ সভা সম্মেলন অনুষ্ঠানের উদ্দেশ্য নয়, বরং এর উদ্দেশ্য হল শুধু এই যে আমরা একে অন্যের সঙ্গে পরিচিত হব, পরস্পরের নৈকট্য লাভ করব, আমাদের পরস্পরের সঙ্গে সহযোগিতার পথ বের করব। নেতার সঙ্গে আপনি এবং আপনার সঙ্গে নেতা ব্যক্তিগতভাবে পরিচিত হবেন এবং তিনি আপনার শক্তি ও যোগ্যতা সম্পর্কে নির্ভুল ধারণা করতে পারবেন, যার ফলে তিনি আপনাকে সুসংগঠিত পদ্ধতিতে কাজ করাবার চেষ্টা করবেন। মাঝে মাঝে আমরা নিজেদের আর নিজেদের কাজ পর্যালোচনা করতে থাকব, নিজেদের ভুল ত্রুটিগুলো অনুধাবন করে সেগুলো দূর করার চেষ্টা করব এবং পারস্পরিক পরামর্শের মাধ্যমে নিজেদের কাজকে অগ্রসর করার পন্থা চিন্তা করব। সার কথা হলো এই যে আমাদের এই সভা সম্মেলনগুলোর মধ্যে কার্যকরী শক্তি ও কর্মস্পৃহা, এর মধ্যে সাধারণ সভা সম্মেলন ধরনের কোনো জিনিস আপনারা পেতে পারেন না এবং পাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করাও আপনাদের উচিত নয়।
যদি এখনও পর্যন্ত সভা অনুষ্ঠানের পুরনো অভ্যাসের কিছুটা প্রভাব আপনাদের মধ্যে থেকে থাকে এবং তার কোনো প্রকার অতৃপ্তি আপনারা নিজেদের মধ্যে অনুভব করেন, তাহলে এখনই তাকে বের করে দেওয়ার চেষ্টা করুন। এসব হৈহুল্লোড়ের মধ্যে আসলে কিছুই নেই। বাজে কাজে একটি মুহূর্ত নষ্ট করবেন না। কাজের কথা বলুন এবং তারপর নিজের কর্তব্য সম্পাদনে তৎপর হন। আজ সকাল থেকে আমি বিভিন্ন স্থান হতে আগত দল ও ব্যক্তিবর্গের সঙ্গে মতবিনিময় করেছি। আমি অনুভব করেছি কখনো কখনো অপ্রয়োজনীয় কথা
বলার ইচ্ছা লোকের মনে জেগে ওঠে এবং অনেক সময় আসল ব্যাপার বর্ণনা অনুযায়ী হয় না। এটি একটি দুর্বলতা, একে দূর করার চেষ্টা করা উচিত। এতে সন্দেহ নেই যে যেসব অভ্যাস দীর্ঘকাল থেকে শিকড় গেড়ে বসে আছে তা বহু কষ্টে দূর হবে, কিন্তু তা পরিত্যাগ করার জন্য আপনাদের আগ্রহ ও প্রচেষ্টার প্রয়োজন। সভায় উপস্থিতির গুরুত্ব। এতদিন পর্যন্ত বিভিন্ন স্থানে গিয়ে আমি যা কিছু দেখেছি, বাইরের খবরাখবর থেকে যা কিছু আন্দাজ করতে পেরেছি এবং আজ আপনাদের সঙ্গে পৃথকভাবে ও একসঙ্গে মতবিনিময় করে যেসব তথ্য সংগ্রহ করেছি, তার ভিত্তিতে আমি মনে করি যে আমাদের চরম সতর্কতা সত্ত্বেও এমন বেশ কিছু সংখ্যক লোক আমাদের দলে প্রবেশ করেছেন যারা আসলে এই কাজ সম্পর্কে কোনো গভীর আগ্রহ রাখেন না। এই আগ্রহহীনতার সুস্পষ্ট আলামত হল এই যে এখানে সম্মেলনে যোগদানের জন্য সাধারণভাবে দাওয়াত দেওয়া হয়েছিল এবং ঘোষণা করা হয়েছিল যে এতে রুকনদের সদস্য খুব বেশি সংখ্যায় অংশগ্রহণ করতে হবে, কিন্তু অনেক রুকন কোনো যুক্তিসঙ্গত অক্ষমতা ছাড়াই অনুপস্থিত রয়েছেন, বরং অনেকে তো অক্ষমতা পেশ করার প্রয়োজনও বোধ করেননি। তাদের নিকট জামায়াতের আহ্বানে সাড়া দেবার চাইতে তাদের মামুলি কাজ, তাদের দৈনন্দিন কাজ কারবার, তাদের ঘর সংসারের ব্যাপার এবং দুনিয়ার স্বার্থ বেশি গুরুত্ব রাখে এবং এজন্যই সক্ষম হওয়া সত্ত্বেও তারা বসে রয়েছেন। আমাদের অনেক রফিক যে কাজে সত্যিকার আগ্রহ ও মনোযোগ দেন না, এটি তারই প্রমাণ। যদি সত্যিকারভাবে তারা জানতেন যে এসব সভা সম্মেলনের অর্থ কী, জামায়াতের আহ্বান শোনার পর তাদের কর্তব্য কী এবং নিজেদের প্রতিপালকের সঙ্গে যে শপথনামায় তারা আবদ্ধ হয়েছেন তার ফলে তাদের ওপর কী দায়িত্ব এসে পড়েছে, তাহলে তারা নিজেদের বৃহত্তর পার্থিব স্বার্থ ও বিপুল কর্মব্যস্ততাকে কখনো এখানে হাজির হবার চাইতে বেশি গুরুত্ব দিতে পারতেন না। আজ যখন তাদের এই অবস্থা, তাহলে কেমন করে আশা করা যেতে পারে যে আগামীতে যখন কোনো বিরাট কাজ সামনে থাকবে এবং আমরা তাদেরকে আহ্বান করতে থাকব, তখন তারা আমাদের আহ্বানে সাড়া দেবেন?
জামায়াতি ব্যবস্থায় প্রবেশ করার পর মানুষের জন্য জামায়াতের আহ্বান শুনে দৌড়ে চলে আসার এবং যাবতীয় কাজ কারবার পরিত্যাগ করার প্রয়োজন হয়ে পড়ে। আল্লাহ ও রাসূল যেসব অবস্থায় রুকসাত দিয়েছেন, শুধু সেসব অবস্থায় এর ব্যতিক্রম হতে পারে। এসব অবস্থা ছাড়া বাকি সকল অবস্থায় জামায়াতে শরিক হবার জন্য অন্যান্য সব রকমের কাজ কারবার থেকে পৃথক হওয়া একান্ত জরুরি। যতদিন পর্যন্ত জামায়াতের রুকনদের মধ্যে এই অবস্থা সৃষ্টি না হবে, ততদিন জামায়াতের সংগঠন একেবারেই নিষ্প্রাণ থাকবে। কোনো ব্যক্তির এই ধারণা নিয়ে বসে যাওয়া যে এখন কোনো বিশেষ কাজ নেই, সভার কোনো সত্যিকার প্রয়োজন নেই এবং এখন শরিক না হলে কোনো ক্ষতি হবে না, আসলে একটি ভুল ধারণা। আমি বলি, যদি এখানে মোটেই কোনো কাজ না থাকে, বরং আপনাদেরকে শুধু একত্র হবার জন্যে আহ্বান জানানো হয়, তাহলেও আপনাদের একটি মাত্র আহ্বানেই একত্র হওয়া উচিত ছিল। কেননা এই প্রারম্ভিক পর্যায়ে আপনাদের মধ্যে একটি মাত্র আহ্বানে একত্র হয়ে যাবার যোগ্যতা সৃষ্টি হওয়াই একটি গুরুত্বপূর্ণ কাজ। এই শৃঙ্খলা ছাড়া কোন কাজটা আপনারা সংগঠন ও সহযোগিতার সঙ্গে করতে পারবেন? যেসব সদস্য নিষ্ক্রিয় আছেন, এই সম্মেলনের সময় যে নীরবতা প্রকাশ করা হল, এ যে শুধু ঘটনাচক্রে হঠাৎ এ সময় প্রকাশিত হয়েছে তা নয়। আমি জানতে পেরেছি বিভিন্ন স্থানে আমাদের জামায়াতের অনেক অথবা অধিকাংশ রুকন সাপ্তাহিক বৈঠকে শরিক হন না, অথবা শরিক হলেও নিয়মিত নয়, বরং সুবিধামতো যখন দুনিয়ার ছোট বড় কোনো কাজ তাদের থাকে না এবং কিছুটা ঘুরে বেড়ানোর খাহেশ জাগে, তখন স্থানীয় জামায়াতের বৈঠকে হাজির হন। অনেক জায়গায় নিয়মিত সাপ্তাহিক বৈঠকই বাতিল করে দেওয়া হয়েছে। অনেক রুকন এমনও আছেন যারা জামায়াতে সামিল হবার এবং জেনে বুঝে আল্লাহর দাসত্বের ইকরারনামা তাজা করার পরও পূর্ববৎ নিষ্ক্রিয়, স্থবির ও নিষ্প্রাণ রয়েছেন। তাদের জীবনে কোনো পরিবর্তন আসেনি, জাহেলি পরিবেশের সঙ্গে তাদের সংঘর্ষ বাঁধেনি, আল্লাহর দিকে দাওয়াত দেবার জন্য কোনো উদ্যম তাদের মধ্যে সৃষ্টি হয়নি এবং সহযোগীদের সঙ্গে কোনো প্রকার মানসিক সংযোগ, সম্প্রীতি রক্ষার প্রবণতাও তাদের মধ্যে পরিলক্ষিত হয়নি। অথচ শুরুতে জামায়াত কায়েম করার সময় আমরা বলে দিয়েছিলাম এবং পরেও বারবার বলে এসেছি যে সংখ্যাধিক্য দেখাবার জন্য আমরা অযথা রুকনদের ভর্তি করতে চাই না। আমরা এমন মাংসল দেহ চাই না যা শরীরকে শক্তিশালী না করে উল্টো তাকে ভারী করে দেয়। আমাদের শুধু সেই সব লোকের প্রয়োজন যারা আসলে কিছু করতে চায়, বাইরের চাপে নয়, বরং ঈমানের আভ্যন্তরীণ তাগিদে যারা আল্লাহর দিন কায়েম করার প্রচেষ্টা চালাতে ইচ্ছুক।
কিন্তু দুঃখের বিষয়, অনবরত এসব কথা সুস্পষ্টভাবে প্রকাশ করার পরও আমাদের মধ্যে এমন সব লোক প্রবেশ করেছে যারা ইতিপূর্বে শুধুমাত্র মুসলমানদের দলের সঙ্গে সম্পর্কের যুক্তিকেই নাজাতের জন্য যথেষ্ট মনে করতে অভ্যস্ত ছিল। তাদের নিকট আমার আবেদন, এসব করাই যদি আপনাদের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে এই গরিব জামাতটিকে নষ্ট করার কি এত প্রয়োজন ছিল? আপনাদের মনে যদি সত্যি সেই আদর্শ ও লক্ষ্যের জন্য কোনো সহানুভূতি থেকে থাকে যার খেদমতের জন্য আমাদের এ জামাত গঠিত হয়েছে, এবং এ সহানুভূতিই যদি আপনাদেরকে আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপনে উদ্যোগী করে থাকে, তাহলে আপনাদের সহানুভূতির সর্বনিম্ন চাহিদা হওয়া উচিত এ জামাতটিকে নষ্ট করা থেকে বিরত থাকা এবং যেসব রোগের জন্য মুসলমানরা সুদীর্ঘ কাল থেকে কোনো সঠিক কাজ করতে পারেনি সেগুলো থেকে একে দূরে রাখা। জামাত থেকে যারা পৃথক হয়ে গেছেন, এর চাইতেও দুঃখজনক ব্যাপার হল এই যে গত দু বছরে অনেক সহযোগী আমাদের জামাত থেকে আলাদা হয়ে গেছেন এবং দু একজন ছাড়া বাকি সবার মধ্যে প্রায় এই বিচ্ছিন্নতা পশ্চাৎগামিতার রূপ নিয়েছে। আপনারা জানেন এবং আমাদের কর্মপদ্ধতি সম্পর্কে ওয়াকিফহাল ব্যক্তিমাত্রই জানেন যে জামাতে সামিল করার আগে আমরা প্রত্যেক ব্যক্তিকে বুঝবার ও চিন্তা করবার পূর্ণ সুযোগ দিয়েছি। দিনকে, তার দাবি ও চাহিদাগুলোকে, নিজেদের উদ্দেশ্যকে এবং তা হাসিলের পদ্ধতিকে পরিষ্কারভাবে বিবৃত করেছি। অতপর জামাতে প্রবেশ করার সময়ও প্রত্যেক ব্যক্তির নিকট সুস্পষ্টভাবে সেই সব দায়িত্ব পেশ করেছি যা তাওহিদ ও রিসালাতের সচেতন স্বীকৃতির পর তার উপর অর্পিত হয়, এবং এমনি করে সবকিছু পরিষ্কারভাবে পেশ করার পর প্রত্যেক সদস্য পদপ্রার্থীকে জিজ্ঞেস করেছি যে এই শপথের ওজন পুরোপুরি অনুভব করে সাগ্রহে ও স্বেচ্ছায় কি তিনি এ বোঝা বহন করতে প্রস্তুত আছেন। এভাবে সব রকমের সন্দেহ, সংশয় ও ভুল বুঝাবুঝির ঊর্ধ্বে থেকে যারা শপথ করেছেন কেবল তাদেরকেই জামায়াতে সামিল করা হয়েছে। এ ধরনের সুচিন্তিত, সুবিবেচনাপ্রসূত ও মাপাজোখা শপথের পর জামায়াতের সংগঠন থেকে কোনো ব্যক্তির আলাদা হয়ে যাবার যদি কোনো যুক্তিসঙ্গত পদ্ধতি হতে পারত, তাহলে তা এই হতো যে তিনি আমাদের মধ্যে মুনাফিকের গন্ধ পেয়ে অথবা আমাদের জামায়াতি ব্যবস্থায় কোনো প্রকার ভয়াবহ দুর্বলতা প্রত্যক্ষ করে আমাদের থেকে আলাদা হয়ে যেতেন।
এবং এরপর আমাদের চাইতে বেতর পদ্ধতিতে অধিক দ্রুততার সঙ্গে নিজের লক্ষ্যের পথে ধাবিত হতেন, যাকে তিনি স্থির চিত্তে অনেক ভেবে চিনতে জেনে বুঝে নিজের জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করেছিলেন। আর এ পরিস্থিতিতে তাকে আমাদের চাইতে অগ্রবর্তী দেখে আমরা নিজেরাই অগ্রসর হয়ে তার সঙ্গে একত্র হতাম। কিন্তু এখানে যে অবস্থা পর্যলক্ষিত হচ্ছে তা হল এই যে, যে সমস্ত লোক পূর্ণ সচেতনভাবে তাড়াতাড়ি নয়, বরং ভালো করে ভেবে চিনতে আমাদের নিকট নয়, বরং নিজের আল্লাহর নিকট শপথ করেছিলেন, তারা জামাত থেকে আলাদা হয়ে গেছেন এবং আলাদা হওয়ার পর তাদের মধ্য থেকে অনেকে নিশ্চুপ ও স্থবির হয়ে গেছেন। অনেকে সেই সব দলের দিকে ফিরে গেছেন যাদের সম্পর্কে তারা বলতেন যে তাদের পদ্ধতি ত্রুটিপূর্ণ দেখে এবং তাদের থেকে হতাশ হয়ে তারা সজ্ঞানে এদিকে এসেছেন। এবং অনেক জালিম তো আবার এমনভাবে পিছু দৌড় দিয়েছেন যে তারা যে দিনদারি ও শরীয়তের অনুগত হয়েছিলেন এবং নৈতিক পরিশুদ্ধির যে প্রভাব গ্রহণ করেছিলেন তারও বেশিরভাগকে নাকচ করে দিয়ে পূর্ববৎ আবার সব কিছুই করে যাচ্ছেন। তাদের কয়েকজনকে পেছনের মোহ এত বেশি পেয়ে বসেছে যে তারা নামাজ ত্যাগ করেছেন। যেসব হারাম জিনিস থেকে তারা দূরে থাকতে শুরু করেছিলেন তার মধ্যে আগের চাইতেও বেশি ডুবে যাচ্ছেন এবং পরিচিত নৈতিক দায়িত্বগুলো থেকেও বেপরোয়া হয়ে পড়েছেন। তাদের এ অবস্থা আমাকে কতটা পীড়িত করেছে তা আমি আপনাদেরকে ভাষায় ব্যক্ত করতে পারব না। নীরবতার কারণ। আমাদের চিন্তা করা উচিত যে নীরবতা ও শপথভঙ্গ ও পশ্চাৎমুখিতার আসল কারণ কি। প্রথম কারণ, আমার মতে প্রথম ও মৌলিক দোষ হল এই যে, যে জাতির মধ্যে আমরা কাজ করতে অগ্রসর হয়েছি, অনবরত কয়েক শতাব্দীর অধপতন তার নৈতিক বুনিয়াদকে অন্তঃসারশূন্য করে দিয়েছে। তার মধ্যে সেই চারিত্রিক শক্তি খুব কমই রয়ে গেছে যার শক্তিশালী পাষাণ ফলকে অটল ফায়সালা, স্থায়ী ইরাদা, সুদৃঢ় ইচ্ছা ও নির্ভরযোগ্য শপথ ও চুক্তি কায়েম থাকে।
সুদীর্ঘকাল থেকে তার মধ্যে এ দুর্বলতা লালিত হচ্ছে যে একটি জিনিসকে হক বলে জানবার এবং দিল থেকে তা হক বলে মেনে নেবার পরও তার জন্য কোনো প্রকার কুরবানি দিতে প্রস্তুত হয় না। সে নিজের শক্তির, অর্থের, আশা আকাঙ্ক্ষার, নিজের প্রিয় চিন্তা ও আদর্শের, নিজের জাহিলি রুচি ও আগ্রহের এবং অন্য যে কোনো জিনিসেরই কুরবানি দিতে প্রস্তুত হয় না। যে হককে শুধু মুখে হক বলা, তার উপর শাব্দিক শ্রদ্ধাঞ্জলি বর্ষণ করা এবং তার জন্য কতিপয় লোক দেখানো কাজ করা যথেষ্ট হয় এবং তারপর সে হকের বিরুদ্ধে নিজের সব রকমের কাজ কারবার, নিজের বিভিন্ন প্রতিষ্ঠান ও জীবনের সমগ্র ব্যাপার পরিচালনার পূর্ণ স্বাধীনতা লাভ করা যায়, সেই হক পরস্তির আবেদন তার হৃদয়কে বেশি করে স্পর্শ করে।
এজন্যই সে তথাকথিত ধার্মিকতার পথে সানন্দে অগ্রসর হয়। এ পথে দিনদারি এবং প্রচেষ্টা ও ক্রিয়ার যাবতীয় ভিত্তি ইসলাম ও জাহিলিয়াতের মধ্যে আপোষের, কম্প্রোমাইজের উপর নির্ভরশীল। কিন্তু এমন হক পরস্তি তাদের জন্য একটি অসহনীয় কঠিন বোঝাস্বরূপ, যা কুফর ও ইসলাম, হক ও বাতিল এবং আনুগত্য ও বিদ্রোহের মধ্যে দ্ব্যর্থহীন ফায়সালা চায় এবং যার মধ্যে হককে মেনে নিতে প্রতিজ্ঞাবদ্ধ প্রতিটি ব্যক্তির নিকট প্রথম দাবি এই যে তাকে একাগ্র হতে হবে। অতঃপর আরও দাবি হয় যে যে জিনিসটাকে সে হক বলে মেনে নিয়েছে তার জন্য তার নিজের সমগ্র ব্যক্তিত্বকে কুরবানি করতে হবে, সারা জীবনের জন্য কুরবানি করতে হবে। ধন সম্পদ, কামনা বাসনা, ইচ্ছা, আগ্রহ, আশা আকাঙ্ক্ষা, গভীরতম সম্পর্ক, শক্তি, সামর্থ্য ও যোগ্যতা, এক কথায় সব রকমের কুরবানি বরদাস্ত করতে হবে। দু একদিনের জন্য নয়, চার ছয় মাসের জন্য নয়, কোনো নির্ধারিত সময়ের জন্য নয়, বরং যতদিন বেঁচে থাকবে ততদিন বরদাস্ত করতে হবে। মুসলমানদের এ অবনতির যুগেও আপনারা এমন অনেক মুসলমান দেখতে পাবেন যারা সানন্দে জান কুরবানি করতে প্রস্তুত হয়ে যাবে, গুলির সামনে বুক পেতে দেবে, মাথায় লাঠির আঘাত সহ্য করে নেবে, জেলের কষ্ট বরদাস্ত করে নেবে। এসব হলো তাদের জন্য অতি ক্ষুদ্র ও হালকা কাজ, এগুলোকে তারা অতি সহজে বরদাস্ত করতে পারে। কিন্তু নিজেদের সমগ্র জীবনকে একটি বিধানের নিয়ন্ত্রণাধীন করা, সারা জীবন একটি উদ্দেশ্যের জন্য ধৈর্যের সঙ্গে কাজ করে যাওয়া, ইচ্ছা বাসনার গলায় লাগাম দিয়ে রাখা, অভ্যাস ও মানসিকতা পরিবর্তন করা এবং বাইরের কোনো চাপ ছাড়াই নৈতিক দায়িত্বগুলো গ্রহণ ও পালন করা আসলে তাদের জন্য অনেক ভারী বোঝা। এগুলো মাথায় নিয়ে চলা তাদের জন্য অত্যন্ত কঠিন। হৈহুল্লোড়ের মধ্যে তারা সারা জীবন অতিবাহিত করতে পারে, কিন্তু ত্যাগ সাপেক্ষ কোনো শপথ গ্রহণ করে দু এক বছর চলাও তাদের পক্ষে বড় কঠিন। তাদের সংকল্প দুর্বল হয়ে গেছে, তাদের ফায়সালা শক্তি নিস্তেজ হয়ে পড়েছে, তাদের অভ্যাস, শক্তিশালী ইচ্ছা বাসনা, বিশ্বাস ও কর্মের সমতা এবং কোনো ব্যবস্থার অনুগত হয়ে ধারাবাহিকভাবে কাজ করে যাওয়ার শক্তি নিঃশেষ হয়ে গেছে। তারা জঙ্গলে সেই ঘোড়ার মতো যে তার জন্মের দিন থেকেই লাগামহীন অবস্থায় ইচ্ছেমতো ঘুরে বেড়া যা অভ্যস্ত। কোনো গাড়ির জোয়াল ঘাড়ে করে একটা নির্ধারিত পথে সোজাভাবে চলতে কখনো প্রস্তুত হয় না। এমন একটি ঘোড়াকে কোনো ক্রমে বশ করে যদি বেঁধেও রাখা যায়, তাহলেও অতি শীঘ্রই সে বাঁধনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়ে, এমনকি একদিন দড়ি ছিঁড়ে পালিয়ে যায় এবং আগের চাইতে অনেক দূরে চলে যায়। দ্বিতীয় কারণ, দ্বিতীয় যে মৌলিক দুর্বলতাটি আমি প্রতিদিন গভীরভাবে অনুভব করছি, সেটি হল যে আমাদের দেশের জনসাধারণ তো দিন সম্পর্কিত জ্ঞান এবং তার প্রাণবস্তু হৃদয়ঙ্গম করা থেকে বঞ্চিত আছেই, কিন্তু আমাদের মধ্যে যেসব লোক ধর্মীয় অনুশাসন মেনে চলতে আগ্রহী তারা এ ব্যাপারে আরও বেশি পশ্চাৎপদ। আন্তরিকতা সম্পন্ন এবং নেক লোকদেরও অবস্থা এই যে তারা দিনদারি, দিনদারির শিল্পকারিতা ও পেশাগত দিনদারির পার্থক্য সম্পর্কে ওয়াকিফাল নন। দিনের আসল মূল্যবোধগুলোকে অন্যান্য মূল্যবোধ দ্বারা পরিবর্তিত করে নিয়েছেন অথবা তাদের একটির মধ্যে অন্যটি মিশিয়ে দিয়েছেন।
যেসব জিনিস দিনের মধ্যে অত্যধিক গুরুত্বপূর্ণ, বরং বুনিয়াদী গুরুত্বের অধিকারী, সেগুলো আমাদের সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও তাদের দৃষ্টিতে নিচক সামান্যতম গুরুত্ব লাভ করেছে, কেননা সুদীর্ঘকালের শিক্ষাদীক্ষ তাদের চিন্তা পদ্ধতিকে এভাবে গড়ে তুলেছে। কিন্তু এর বিপরীত পক্ষে যেসব জিনিস দিনের মধ্যে কোনো গুরুত্ব রাখে না অথবা রাখলেও নিচক আনুষঙ্গিক গুরুত্বের অধিকারী, সেগুলোই তাদের নিকট দিনের ভিত্তিস্বরূপ। কেননা দিনদারির শিল্পকারিতা ও পেশাগত দিনদারি এগুলোকে এ মর্যাদাই দিয়েছে। আলেম, সাধারণ মানুষ অথবা মধ্যম শ্রেণীর লোক যেই হোক না কেন।